দাদা, এ আম মিষ্টি হবে তো?
বৌদি, ও আম রসগোল্লার থেকে মিষ্টি বেশি হবে।
তাহলে থাক, আমার তো সুগার আছে, এত মিষ্টি আমি খেতে পারবো না।
বৌদি দাঁড়াও। বৌদি, রসগোল্লার মতো অত মিষ্টি হবে না, ও ব্যবসার ক্ষেত্রে বলছে বোঝো না, তাই বলছিলাম, এমনি মোটামুটি মিষ্টি হবে।
দাদা, আমারও সুগার টুগার কিছু নেই, আমি এমনি বলছিলাম, তোমার মুখ দিয়ে সত্যি কথা বের করবো তাই।
বাড়িতে কেউ আসো?
হ্যাঁ আছি তো। কি হয়েছে বলো?
ভগবানের নামে কিছু দাও না আমার।
আবার সামনে বছর আসবা দাদা।
অনামিকা, তোর কি মনে হয়, তোর রাহুল এখন বড় হয়ে গেছে না, আগের মতো আর ছেলেবিলি ভাব দেয় না? ওর জন্য একটা মেয়ে দেখতে হবে।
ঠিক বলিস মা তুমি একদম। আমি ওই 10-15 দিন ধরে দেখছি রাহুল দা সেই বাচ্চা তালবান এখন আর দেয় না।
এই পাইপ পাতাচ্ছিস কেন? তুই কি ঘরের মধ্যে জল ঢুকাবি না?
না গো মা। অনামিকা, এই মুখটা ধর দিন একটু।
এ মুখ ধরে আমি কি করব?
তুই ওটা কানে লাগা। Hello hello hello, Anamika 1 2 3 4, hello hello, শুনতে পাচ্ছি না? অনামিকা, এবার তুই কথা বল, আমি কানে ধরছি। বল বল। আসছে না মনে হয়, লাইন কানে।
বাবা রাহুল।
আসছি মা।
নয়ন।
হ্যাঁ মা, আসছি।
কোথায় যাচ্ছ তুমি?
মা ডাকছে না?
তোমার মার মনে হয় ডাক্তার বাড়ি নিয়ে যেতে হবে, তাই ডাকছে। তোমার অফিস আছে না, অফিসে লেট হয়ে যাচ্ছে না? অফিসে যাও। তোমার ছোট ভাই আছে, ছোট ভাই দেখে নেবে খুনি।
ও মা, কি হয়েছে বলো?
মানে শরীরটা যেন আমার জুত লাগছে না।
তোমার কি ডাক্তারের কাছে নিয়ে যাবো?
দেখেছো তো, বললাম না ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
না রে মানে, ডাক্তারের কাছে নিয়ে গিয়ে আর কোনো লাভ হবে না। আমি ভাবছি আমার সম্পত্তিটা তোদের দুই ভাইয়ের নামে লিখে দেবো। তোর দাদার একটু ডাক না।
এই যাও তাড়াতাড়ি।
মা, মা, আমার ভাগে যা সম্পত্তি আছে ওটা তুমি ছোট্টার নামে লিখে দাও, কারণ আমার অফিসে যাওয়ার জন্য লেট হয়ে যাচ্ছে।
বেরিয়ে যা আমার বাড়িতে।
কি হয়েছে কাকিমা, রাস্তায় ফেলতে কেন? এক্ষুনি যদি কিছু একটা হয়ে যেত।
ওর বাড়িতে বের করবো না তো কি করবো? এই বয়সে প্রেম করে।
আরে কাকিমা, প্রেম করেছে কি হয়েছে? এখনকার সময় প্রতি ঘরে ঘরে প্রেম ভালোবাসা চলছে, আর এখন উঠতি বয়সে একটু ভুট্টি করে ফেলিছে, তাই কি হয়েছে? প্রেম তো ভালো জিনিস, প্রেম হলো পবিত্র জিনিস।
ও প্রেম করেছে ভালো কথা, একটা ভালো মেয়ে দেখে প্রেম করুক, তাই বলে একটা বিবাহিত মেয়ের সাথে প্রেম করবে?
আরে কাকিমা, এখানে বিবাহিত অবিবাহিত কোনো ব্যাপারই না, ব্যাপারটা হচ্ছে ভালোবাসা। এখন দুজন দুজনে পছন্দ করে তবে তো ভালোবাসা হয়েছে। এখন এতে কে বিবাহিত কে অবিবাহিত তো কোনো ব্যাপারই না, ব্যাপারটা হলো ভালোবাসা, তাই তো নাকি কাকিমা?
ঠিক আছে, আমি তোমার সব কথা মেনে নিলাম, তাই বলে তোমার বউর সাথে প্রেম করবে ও?
আরে সে করতে। ও সুমন্দি, তুমি একটু দাঁড়াও।
অনামিকা, আমি না একটা ফোন পেয়েছি।
সত্যি করে বল, পেয়েছিস না চুরি করে নিয়ে আইছিস?
তুই কি আমার চোর টোর ভাবছিস নাকি অনামিকা? আমি তো রাস্তায় যা পেয়েছি।
দে ফোনটা আমার দে।
আমি তোর দেবো কেন রে? আমি পেয়েছি, আমি রাখবো।
আরে পাগল, ফোনটা আমার দে, সিমটা বের করে সিমটা ফেল দে, নাহলে যার ফোন সে লোকেশন ট্র্যাক করে আমাদের বাড়ি চলে আসবে।
ঠিক আছে অনামিকা, সিমগুলো তুই ফেল দে।
আরে দাঁড়া দাঁড়া, আমি ঘর থেকে সিম খুলে পিনটা নিয়ে আসি।
ঠিক আছে, যা তাড়াতাড়ি যা।
এ দা কই দে ফোন দে।